সদ্যই প্রকাশ্যে এসেছে ভারতের সবচেয়ে বিত্তশালী অভিনেতাদের নাম। ফোর্বসের প্রকাশিত তথ্য অনুযায়ী জানা যায় ভারতের সবচেয়ে বেশি আয় করা দশ অভিনেতার নাম। সেখানে জায়গা করে নিয়েছেন বলিউড এবং দক্ষিণের সব বাঘা বাঘা তারকারা। চলুন দেখা যাক এ তালিকায় শাহরুখ, সালমান, আমির, আল্লু অর্জুন, অক্ষয় কুমার ও রজনীকান্তরা আয়ের দিক থেকে কে কত নম্বরে অবস্থান করছে। নাম্বার ওয়ান শাহরুখ খান। প্রায় চার বছর পর বড় পর্দায় কামব্যাক করে গত বছর পরপর তিনটি সুপার ডুপার হিট সিনেমা উপহার দিয়েছেন। জওয়ান এবং পাঠান তো বিশ্বজুড়ে প্রায় দু হাজার কোটি টাকার উপরে আয় করেছিল। ডাঙ্কি ছবিটিও মোটের উপর ভালোই ব্যবসা করেছিল। আর এই সবটা মিলিয়েই ভারতের সবচেয়ে বিত্তশালী অভিনেতার মধ্যে সবার উপরে জায়গা করে নিয়েছেন শাহরুখ খান। তাও আবার আয়ের দিক থেকে সবার থেকে অনেকটা এগিয়ে। বলিউডের কিং খান শাহরুখ খানের মোট সম্পত্তির পরিমাণ ছয় হাজার তিনশো কোটি টাকা। নাম্বার টু সালমান খান। বলিউডের ভাইজান সিনেমার দিক থেকে শাহরুখ খানের সিনেমার ধারে কাছেও যেতে পারেনি এখন পর্যন্ত। সালমান খানের লাস্ট ছবির মুক্তির পর এখন এই অভিনেতা কিছুটা রেস্টে আছেন। বলিউডের ভাইজানের মোট সম্পত্তির পরিমাণ দুই হাজার নয়শো কোটি টাকা। নাম্বার থ্রি অক্ষয় কুমার। এই অভিনেতার মোট সম্পত্তির পরিমাণ দুই হাজার পাঁচশো কোটি টাকা। নাম্বার ফোর আমির খান। বলিউডের খানের মোট সম্পত্তির পরিমাণ এক হাজার আটশো বাষট্টি কোটি টাকা। নাম্বার ফাইভ জোসেফ বিজয়। এই অভিনেতার মোট সম্পত্তির পরিমাণ চারশো চুয়াত্তর কোটি টাকা। নাম্বার সিক্স দক্ষিণের সুপারস্টার রজনীকান্ত। এই গুণী অভিনেতার মোট সম্পত্তির পরিমাণ চারশো তিরিশ কোটি টাকা। নাম্বার সেভেন আল্লু অর্জুন। দক্ষিণের আরেক সুপারস্টার আল্লু অর্জুন। তার সিনেমা পুষ্পার অনেক সাফল্যের পর পুষ্পা খ্যাত নায়ক বলেও পরিচিতি দেওয়া হয়। নাম্বার এইট বাহুবলী খ্যাত নায়ক প্রভাস। এই সুপারস্টারের বাহুবলীর পর সাহো ও আদিপুরুষ মুখ থুবড়ে পড়েছিল বক্স অফিসে। অনেকদিন পর সালার পার্ট ওয়ান সিজ ফায়ার দিয়ে প্রভাসের নিম্নমুখী ক্যারিয়ার যেন টেনে উপরে তুলেছেন এবং এই সুপারস্টারের সম্প্রতি মুক্তি পেয়েছে বিগ বাজেটের মুভি কল্কি two eight nine eight A D সিনেমাটি। দক্ষিণের এই সুপারস্টারের মোট সম্পত্তির পরিমাণ দুইশো একচল্লিশ কোটি টাকা। নাম্বার নাইন অজিত কুমার। এ অভিনেতার মোট সম্পত্তি পরিমাণ একশো ছিয়ানব্বই কোটি টাকা। অ্যান্ড নাম্বার লাস্ট টেন, এই স্থানে আছেন কমল হাসান। এই অভিনেতার মোট সম্পত্তি পরিমাণ দেড়শো কোটি টাকা।